কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ
তে আজকে হঠাৎ করে প্রতিবেদনে
ভাই, আমি আইলাম অনেক কষ্টের মাঝে, তাই আইছি। কি করব, কষ্ট স্বামী না থাকলে পাশে কষ্ট তো জানোই কি হয়।
কি কষ্ট আপনার? স্বামী নাই?
না
কি কম, এই বয়সে যদি স্বামী না থাকে তাহলে হইব?
এখন না থাকলে কি হবে, স্বামী যদি আরেক মেয়ের হাত ধরে পালাতে কি করব।
বিয়ে হয়েছিল?
হ্যাঁ বিয়া হয়েছে, একটা বাচ্চা আছে।
তো স্বামী চলে গেছে কেন?
স্বামী গেছে গা, বলে ইনকাম করো, তো ইনকাম করতে পারে না তাই গেছে গা।
স্বামী ইনকাম করে না?
স্বামী ইনকাম করে না, নেশা খায়, তাই নেশা পান করে তো তাই।
স্বামী আপনারা যে ইনকাম করাবে আর ও খাবে বসে বসে।
হ্যাঁ
তো আপনাদের বিয়ে কত বছর আগে বিয়ে হয়েছিল?
এই সাত বছর তো হয়েছে,
বিয়ে ঠিক ছিল কয় বছর?
এক বছর মনে কর সংসার করছে।
বাচ্চা কাচ্চা হয় নাই?
হ্যাঁ একটা মাইয়া আছে। আল্লাহ,
মায়া বাচ্চা আপনার পেটে দিয়ে চলে গেছে।
এখন বাচ্চা পেটে দেয় নাকি পিটি দেয় নাকি, পেটের বাচ্চা তো পেটেই দেয়।
তা আমি তো সেটাই বলছি। তো বাচ্চা কই?
বাচ্চা আছে আমার কাছেই আছে।
আপনার কাছেই? তো বাচ্চা নিয়ে যায় নাই?
হুম তালাকেও সেই পাইছে, কিন্তু আমি দেইনি।
ও, তা আপনার নাম কি?
রত্না।
রত্না।
হ্যাঁ
তো এখন আপনি প্রতিবেদনে কি চান?
প্রতিবেদনে চাই মনের মতন মানুষ একটা, যে আমার পাশে থাকবে সারা জীবন, হেলটেল করবো, এরকম মানুষ পেলে তার সঙ্গে সংসার করবো।
মনের মানুষটা কীরকম?
মনের মানুষটা কীরকম যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মিথ্যা কথা না বলে, আমার পাশে সারাক্ষণ থাকে, এরকমই মানুষ একটা চাই।
সে তো মনের মানুষ তো আপনার সাথে।
নেশা পান না করে, নেশা টিশা না খায়, এরকম একটা মানুষ।
হুম, কেমনে বুঝবেন?
বোঝা তো যাবে, মানুষের মন দেখলেই তো বোঝা যায়, মানুষের মন দেখলেই বোঝা যায়।
মন দেখলে বোঝা যায় সে নেশা করে কিনা। হুম, তো আপনার সাথে যে কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, ওই নাম্বারে।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ
কি মোবাইল, ভিডিও কল নাকি অডিও?
ইমো ফোনই ওটা।
ইমোই?
হুম কথা কক দেখে কক, নালি কইরে কক, ওর ইচ্ছা যে ফোন দিবে তার ইচ্ছা।
তাহলে তো আপনার দেখে কথা বলতে পারবে। নাম্বার কয়টা পর্যন্ত খোলা থাকে রাতে?
সারাক্ষণই ফোন খোলা থাকে।
সারা রাত?
হুম
হুম, তাহলে সারা রাতে ভিডিও কলে কথা বলবেন।
ভিডিও কল আর আমি কব না, কইলে অডিওতেই হবে কথা।
অডিওতে তো মনের লেনদেন হয় না ভালো করে।
মনের লেনদেন, যার মন পবিত্র তার সব কিছুই পবিত্র।
মনের লেনদেন করতে হলে ভিডিওতে আসতে হয়।
ওই ভিডিওতে না করে অডিওতেই কব, ওইটাই ভালো।
তা আপনার নাম্বারটা বলতে পারবেন?
না আপনারে দিছি, আপনিই বলেন।
আমি বলে দেবো আপনার নাম্বার।
হ্যাঁ আপনিই বলেন,
আপনার নাম্বার তো আমার মুখস্থ নাই।
দিছি তো ওইটাই।
ও, তাই আমি আপনার নাম্বারটা বলে দিচ্ছি। আপনার নাম জানি কি বলছিলেন?
রত্না।
রত্না আপু। নাম্বারটা বলছি zero one six one eight six double one zero zero nine five. নাম্বারটা আমি আবার বলছি zero one six one eight six double one zero nine five. তো নাম্বার তো দিলেন, নাম্বারটা কি খোলা থাকবো সব সময়
হ্যাঁ খোলাই থাকে সব সময়তে।
না নাম্বার বন্ধ করে দিবেন?
না না খোলা থাকে আমার ফোন।
আপনাদের ভিতরে তো অনেকের এরকম অভিযোগ আছে যে আপনার নাম্বার বন্ধ করে রাখেন।
সব মানুষ কি আর এক রে ভাই, আমাদের ভিতরে ভালো মন্দ তোমাদের মধ্যেও তো আছে, সবার মধ্যেই ভালো মন্দ আছে।
তো আমরা ভিডিওর শেষ পর্যায়ে আসছি। শেষ পর্যায়ে মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমি বলি আমার যে খারাপ মন নিয়ে ফোন দেবে সে যেন আমার ফোন না দেয়।
খারাপ মনে আপনি বুঝবেন কিভাবে?
খারাপ মন নিয়ে বোঝা যায় তো ভাই, তারা তো খারাপ কথাই বলে, যে খারাপ তারা দেখলেই তো বোঝা যায়।
ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা।